সেই করবি।
এখন যে গান করছে করবি না।
দুটোর সময় উঠবো।
এ পড়া গেল, এ নাম বিয়ে হুন গো।
এ নামিয়ে ও উঠবে দুটোর সময়। না খেয়ে নাও।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বাড়িতে নেই, একটা অন্য জায়গায়। তো আমরা এসেছি আমার মামা শ্বশুর বাড়িতে। তো ওখানে ছিল চব্বিশ প্রহরের কীর্তন, তো আমরা সবাই মিলে কিন্তু ওখানে চলে গেছিলাম। আর আজকে হচ্ছে সূর্য পুজো, মামি যেহেতু সূর্য পুজো করবে তো সমস্ত কিছু গুছিয়ে নিয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আর দেখতে দেখতে কিন্তু পৌঁছে গেছি। আর আরুষ মায়ের সাথে আগেই চলে এসছে, আর দোকানে এসে কিন্তু ও গাড়ি কিনতে শুরু করে দিয়েছে।
একবার গাড়ি নিয়ে গেছে, পছন্দ হয় নাই, আবার নিয়ে আসে।
হুম,
ধর, এই ট্রেন নেবে।
এসে কেনা হয়ে গেল।
চলো চলো, আরে ধর, এটা টাকা নে।
তো এখানে গ্রামের কিন্তু মহিলারা যারা যারা সূর্য পুজো করছেন তারা এখানে সমস্ত ডালাগুলো মাথায় নিয়ে এই যে ঘুরে ঘুরে নাচ করছে। তো আগে দুদিন কিন্তু নাম কীর্তন হয়ে গেছে, আজকে সূর্য পুজো, তো আমি আজকেই এসছি। সূর্য পুজো কিন্তু একদম শেষের দিকে, আমি মামাদের গ্রামে আগে দেখিনি, কিন্তু আমার বড়দিদের গ্রামে এটা হয়, আমি তখন দেখেছি।
কুলে আছে ওর পিতার মঙ্গলের জন্য পুজো করতেই পারে। হরি বল।
নাচো
জগৎ পিতার জন্য আমরা পুজো করতে এসেছি না, তো যাই হোক সারা খেয়ে পুজো করতে পারো।
না।
হরি আমি দুবার খেয়েছি, অনেক কথা। রাধে। মানে একটু পাশে বটু থাকলে ভালো সুবিধা হয়। ওখানে দাও, ওখানে দাও, ওখানে দাও, কমিটিকে দাও, যেটা আমাকে বলিয়ে দিচ্ছ এটাই সন্তুষ্ট হবে। জয় রাধে রাধে।
দাও আমাদেরকে কিছু দাও। একটা দাও।
তো আমি ঠাকুর দর্শন করিনি, ওই জন্য আমি ঠাকুর দর্শন করতে চলে গেলাম। তো আমি ভাবছিলাম যে একটু ফাঁকা হোক তারপরে যাব দেখতে, কিন্তু অনেকটা টাইমও হয়ে যাচ্ছিলো, ওই জন্য মনে করলাম যে না এখন দেখে আসি। আর মন্দিরটা কিন্তু খুব সুন্দর করে সাজানো গোছানো, আর কত সুন্দর করেছে দেখুন। আসলে ভগবান যেখানে থাকে সেখানেই কিন্তু যেমনভাবেই হোক না কেন সুন্দরই লাগে। আর মন্দিরটার চারপাশের দেওয়ালেও কিন্তু খুব সুন্দরভাবে এরকম মূর্তিগুলো বানানো আছে, রাম সীতা থেকে শুরু করে আরও অনেক। তো দর্শন করা হয়ে গেছে, এবার আমি বাইরে চলে যাচ্ছি, আর মা আরুষ বাইরে দাঁড়িয়ে আছে। এবার মন্দির থেকে বাইরে বেরিয়ে দেখি ওরা কোথাও নেই। এবার চারিদিক আমি ঘুরে বেরিয়েছি, খুঁজছি যে কোথায় আছে, শেষমেশ তারপরে খুঁজে পেয়েছি। আর আরুষও খুব জ্বালাচ্ছিল, দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে, তো অনেক জোরে বৃষ্টি পড়ার আগেই ভাবলাম যে বাড়ি চলে যাই। দোকান থেকে পাঁপড় কিনে টুকটুক করে বাড়ির দিকে হাঁটা শুরু করে দিয়েছি। আর এত পরিমাণে এখানে ভিড় হয়েছে, আর সেদিন গরমও পড়েছিল খুব।
তুমি কি কিনেছো বাবা? পাপড়। তাই চলো। হ্যাঁ
তো টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে এসেছি আমার দিদি বাড়ি, মানে আমার মাসির মেয়ের বাড়ি। তো আমার মাসিও কিন্তু এখানে এসেছে। তো ভাবলাম যে দিদি বাড়ি থেকেই ঘুরে যাই। সকালবেলাতেও এসেছিলাম। সত্যি আগে সবাই মিলে একসাথে কত সুন্দর থাকতাম, কিন্তু এখন বিয়ে হয়ে গেছে, যার যার সংসার নিয়ে সবাই ব্যস্ত। বনে বনে যে কারোর দেখা হবে, কথা হবে, সেইটুকুনিও হয় না। তো দেখতে পাচ্ছেন সামনেই বারান্দাতেই কিন্তু আমার মাসি বসে আছে। মাসিও আজকেই এসেছে।
সব এক জায়গা হলে কান কিচির কিচির মিচির।
এখানে দিদি এখন রান্না করছে চুষি পিঠে। তো চুষি পিঠে যারা যারা খেয়েছে অবশ্যই কিন্তু তারা জানবে। আর আমার ছেলেও সমস্ত বাচ্চারা একসাথে আছে বলেও খুব খুশি। এই যে চুষি পিঠে হচ্ছে এটা, আর ভেতরে ভেতরে যে গোল গোল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক ধরনের আমাদের ভেতরে খুব প্রচলিত এই পিঠেটা, মানে গোল গোল করে তার ভেতরে গুড় দিয়ে বানানো হয়। তো অনেকক্ষণ দিদিদের বাড়িতে ছিলাম, বিকাল হয়ে গেছে, এইবার যাই মামাদের বাড়িতে আস্তে আস্তে যাই। আর এদিকে বাচ্চারা মেলা থেকে প্লেনগুলো কিনে নিয়ে এসেছে, সেই প্লেনগুলো মাঠে এখন উড়িয়ে বেড়াচ্ছে। তো চলুন আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো টাটা।